আসসালামু আলাইকুম দর্শক, chikitsabarta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের anatomy ক্লাসের পঞ্চম দিন। তাই এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, চলুন শুরু করি। আজকে আমরা শুরু করব ল্যারিংস অর্থাৎ স্বরযন্ত্র নিয়ে। ল্যারিংস ইহা কতগুলো তরুণাস্থি দিয়ে তৈরি। এগুলোর নাম ইপিগ্লোটিস, থাইরয়েড, ইহার উপরে থাইরয়েড গ্রন্থি থাকে, ক্রিকয়েড ইত্যাদি। এর ভিতরে ভোকাল কর্ড অবস্থিত, যাহা স্বর উৎপন্ন করে। ইহা ফ্যারিংসের সম্মুখে অবস্থিত। একটি ল্যারিংসের সম্মুখ চিত্র দেখতে পাচ্ছি। ইপিগ্লোটিস, এটা হচ্ছে ইপিগ্লোটিস, এটা একটি হাড়, পর্দা, থাইরয়েড তরুণাস্থি, প্রজাপতির ন্যায় এটা হচ্ছে থাইরয়েড তরুণাস্থি। আবারও পর্দা, ক্রিকয়েড তরুণাস্থি, এটা হচ্ছে ক্রিকয়েড তরুণাস্থি। ট্র্যাকিয়া কার্টিলেজ রিং, এই যে রিংটা রিং এর মতো যেটা, এটা হচ্ছে ট্র্যাকিয়া কার্টিলেজ রিং। একই চিত্র, ইপিগ্লোটিস, থাইরয়েড তরুণাস্থি, ভোকাল কর্ড, ভোকাল কর্ডের মধ্যবর্তী স্থান, ক্রিকয়েড তরুণাস্থি ইত্যাদি। তো আমরা ল্যারিংসের বিভিন্ন অংশ দেখে নিয়েছি। এবার আলোচনা করব মস্তিষ্ক ও চক্ষু গোলক, ব্রেন অ্যান্ড আইবল। মস্তিষ্ক অসংখ্য স্নায়ু কোষ নিউরন দিয়ে গঠিত। ইহা স্কাল এর ভিতরে সুরক্ষিত অবস্থায় থাকে। সমস্ত মস্তিষ্ক তিন স্তর বিশিষ্ট পর্দা দ্বারা আবৃত থাকে। এই পর্দার নাম মেনিনজেস। স্নায়ুকোষ বা নিউরনের গঠন এর দুটি অংশ, একটি হচ্ছে দেহ আর একটা হচ্ছে বাহু সমূহ, বডি অ্যান্ড প্রসেস।
চিত্রে আমরা একটি স্নায়ু দেখতে পাচ্ছি, এটাকে বলে ডেন্ড্রাইট, কোষ, একজন, স্নায়ু প্রান্ত। স্নায়ুর কোষের বিভিন্ন অংশ আমরা দেখে নিচ্ছি। বাহু, বাহুর ভিতরে কি কি থাকে? একজন। সর্ববৃহৎ বাহুর নাম একজন। প্রতি স্নায়ু কোষের একটি একজন থাকে। একাধিক একজন একত্রিত হয়ে নার্ভ বা স্নায়ু গঠন করে। ডেন্ড্রাইট, দেহকাণ্ডের চারপাশে এক বা একাধিক ডেন্ড্রাইট থাকে। এর সাধারণত উদ্দীপনা অর্থাৎ সেন্সেশন গ্রহণ করে। বাহুসমূহের প্রসেস মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে অনুভূতি মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডতে পৌঁছায়। অর্থাৎ এই ডেন্ড্রাইটের চারপাশে এক বা একাধিক ডেন্ড্রাইট থাকে, দেহকাণ্ডের চারপাশে এক বা একাধিক ডেন্ড্রাইট থাকে। এরা সাধারণত উদ্দীপনা সেন্সেশন গ্রহণ করে। আমাদের শরীরে যখন ঠান্ডা অনুভূতি হয়, গরম অনুভূতি হয়, এই যে সেন্সেশন, এটা ডেন্ড্রাইট প্রসেস করে শরীরের বিভিন্ন অংশের অনুভূতি মস্তিষ্কে স্পাইনাল কর্ডের মাধ্যমে মস্তিষ্কে পৌঁছাতে সহায়তা করে। স্নায়ু একাধিক একজন একত্রিত হয়ে নার্ভ তৈরি করে। দুই ধরনের নার্ভ আছে, একটি হচ্ছে মোটর নার্ভ আর একটি হচ্ছে সেন্সরি নার্ভ। বাহু প্রসেস বা নার্ভ সমূহের সংযোগস্থলকে সিন্যাপস বলে। মেনিনজেস, মেনিনজেস মস্তিষ্ক সুষুম্না স্নায়ুর আবরণীর নাম। মেনিনজেস তিনটি স্তর, dura mater, arachnoid and pia mater. Pia mater O arachnoid মেটারের মধ্যবর্তী অংশে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, যা সংক্ষেপে সিএসএফ ইত্যাদি থাকে। এই জালীয় পদার্থের সম্পূর্ণ মস্তিষ্ক ভেসে থাকে, তাই এর ওজন কম হয় ও বাইরে আঘাত সরাসরি মস্তিষ্কে লাগে না। সুষুম্না স্নায়ুর চারপাশে ও মেনিনজেস থাকে। আমাদের যে ব্রেন, ব্রেনের ভিতরে, ব্রেনের চারপাশে একটি ফ্লুইড থাকে, যার কারণে আমরা মস্তিষ্কের যে ওজন সেটা অনুভব করতে পারি না। মস্তিষ্ক, ব্রেন, মস্তিষ্ক খুলির ভিতর অবস্থিত, স্নায়ুতন্ত্রের প্রধান অঙ্গ। মানবদেহের সমস্ত কার্যকলাপ এটা দিয়ে নিয়ন্ত্রিত হয়। Cerebrum, mid brain, pons, cerebellum, medulla oblongata, এগুলো মস্তিষ্কের বিভিন্ন অংশ। সেরিব্রাম মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ, এটা দুই ভাগে বিভক্ত, ডান ও বাম হেমিস্ফিয়ার। প্রতি হেমিস্ফিয়ারের চারটি লোবে বিভক্ত, যথা frontal, parietal, occipital, temporal lobe. উপরিভাগে ঢেউ খেলানো এবং ধূসর।
ধূসর পদার্থের নাম গ্রে ম্যাটার। ভিতরে সাদা অংশের নাম হোয়াইট ম্যাটার, যা স্নায়ু বা নার্ভ দিয়ে গঠিত। আমরা একটি মস্তিষ্কের anatomy সচিত্র দেখতে পাচ্ছি। মধ্য মস্তিষ্ক, এটা হচ্ছে মিড ব্রেন। ফ্রন্টাল লোব, এই অংশটা ফ্রন্টাল লোব, মোটর নিয়ন্ত্রিত অংশ, অনুভূতি গ্রহণ অংশ। আমাদের যে বিভিন্ন শরীরের অনুভূতি হয় সেটা এই অংশে সিগন্যাল দেয়। Parietal lobe, occipital lobe, cerebellum, এটা একটি পন্সের মতো, পন্স, এটাকে পন্স বলে। পিটুইটারি গ্রন্থি, এটাকে বলা হয় পিটুইটারি গ্রন্থি। মেডুলা অবলাঙ্গাটা, স্পাইনাল কর্ডের সাথে এটি সংযুক্ত থাকে। ব্রেন থেকে যে নার্ভ চলে আসছে এটা হচ্ছে স্পাইনাল কর্ড। তাহলে আমরা মস্তিষ্কের বিভিন্ন অংশ সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পেলাম। মিড ব্রেন, সেরিব্রামের নিচের অংশ, সেটাকে মিড ব্রেন বলে। সেরিবেল সেরিবেলাম, সেরিব্রামের নিচে ও মিড ব্রেন এবং পন্সের পিছে খাস খাস আকৃতি অংশ বা স্নায়ুর মাধ্যমে সেরিব্রাম ও মিড ব্রেন এবং পন্সের সাথে যুক্ত। পন্স মিড ব্রেন ও মেডুলার মধ্যে অবস্থিত। মেডুলা অবলাঙ্গাটা সবচেয়ে নিচের অংশ যাহা সুষুম্না স্নায়ু স্পাইনাল কর্ডের সহিত যুক্ত। এই অংশ খুবই গুরুত্বপূর্ণ, কেননা এখানে শ্বাস প্রশ্বাস, হৃৎপিণ্ড নিয়ন্ত্রণকারী সেন্টার, রেসপিরেটরি ভ্যাসোমোটর সেন্টার অবস্থিত। এদের বিভিন্ন কার্যপ্রণালী শরীরবিদ্যা অংশে স্নায়ুতন্ত্রে বর্ণিত আছে। এই যে অংশটার বিভিন্ন কার্যপ্রণালী আমরা শরীরবিদ্যা অংশে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেরিব্রাম, চিত্রের এই অংশটা সেরিব্রাম। স্নায়ু সমূহ, ব্রেন থেকে যে ছোট ছোট এই যে অংশগুলো বেরিয়েছে এগুলোকে স্নায়ু সমূহ, স্নায়ু বলে। মেডুলা অবলাঙ্গাটা এবং সেরিব্রাম একসাথে সংযুক্ত। এর নিচের অংশটা হচ্ছে স্নায়ু, এটা স্পাইনাল কর্ডের থেকে বিভিন্ন শরীরের বিভিন্ন অংশে চলে গেছে, বিভিন্ন অংশের সাথে এই স্নায়ু দ্বারা কানেক্টেড আছে।
সুষুম্নাকাণ্ড স্পাইনাল কর্ড, ইহা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশে যাহা মেরুদণ্ড ভার্টিব্রাল কলাম মধ্যে সুরক্ষিত অবস্থায় থাকে। ইহা প্রায় পঁয়তাল্লিশ সেন্টিমিটার বা আঠারো ইঞ্চি। উপরের দিকে প্রথম সার্ভিক্যাল ভার্টিব্রার বরাবর ইহা মেডুলা অবলাঙ্গাটার সহিত যুক্ত। নিচে ইহা প্রথম লাম্বার ভার্টিব্রার নিচ পর্যন্ত বিস্তৃত। এর দুই পাশে হইতে একত্রিশ জোড়া স্নায়ু বের হয়ে সমস্ত শরীরে ছড়িয়ে পড়েছে। এটাও মেনিনজেস দিয়ে আবৃত। সুষুম্না স্নায়ুকে আড়াআড়িভাবে ভাগ করলে দুইটি অংশে পাওয়া যায়। ধূসর পদার্থ গ্রে ম্যাটার ভিতরের দিকে থাকে, মূলত স্নায়ু কোষের দেহ বডি দিয়ে গঠিত। শ্বেত পদার্থ হোয়াইট ম্যাটার বাহিরের অংশ, মূলত স্নায়ু দিয়ে গঠিত। মস্তিষ্ক হইতে বারো জোড়া স্নায়ু ক্রাইনাল নার্ভ বের হয়ে বিভিন্ন অঙ্গে অনুভূতি নিয়ে যায় ও নিয়ে আসে। অর্থাৎ স্নায়ু সমূহের মাধ্যমে মস্তিষ্ক শরীরের বিভিন্ন অনুভূতি গ্রহণ করে এবং বিভিন্ন কার্য পরিচালনা করে। চক্ষু গোলক অর্থাৎ আইবল, আমাদের খুলির উপরিভাগে স্কাল নাকের উভয় পাশে যে অক্ষিকোটর অরবিট আছে তাকে চক্ষু গোলক বা আইবল বলে। আইবল দ্বয় মাংসপেশি দিয়ে আটকানো থাকে। মাংসপেশির সংকোচন প্রসারণের জন্য বিভিন্ন দিকে নাড়ানো যায়। পিছনের দিকে অপটিক স্নায়ুর মাধ্যমে ইহা সরাসরি মস্তিষ্কের সাথে সংযুক্ত থাকে। চক্ষু কোটরের উপরিভাগে অশ্রু ল্যাক্রিমাল গ্ল্যান্ড গ্রন্থি থাকে, যার দ্বারা আমরা চোখের পানি আসে, যা থেকে সব সময় অল্প অশ্রু টিয়ার নির্গত হয়ে চক্ষুকে ভিজিয়ে পরিষ্কার ও ধুলাবালিমুক্ত রাখে। আবেগ, আনন্দ, দুঃখ, শোকে অতিরিক্ত অশ্রুক্ষরণ হলে তা গালে চলে আসে। স্বাভাবিক অবস্থায় অল্প পরিমাণ নির্গত অশ্রু নাকের ভিতরে চলে যায়। চক্ষু গোলকের উপরিভাগ ও নিচে চক্ষু পল্লব আইলিডস থাকে। মূলত বাহিরের অংশ চামড়া দিয়ে গঠিত, তবে ভেতরের দিকে কনজাংটিভার আবরণ থাকে। ঘুমন্ত অবস্থায় ও আঘাত থেকে রক্ষার জন্য চক্ষু পল্লবদ্বয় চক্ষু গোলককে আবৃত করে রাখে। এর প্রান্তে চুল অর্থাৎ আইলেস থাকে। চিত্রে আমরা একটি চোখের anatomy দেখতে পাচ্ছি, চোখের বিভিন্ন অংশ। চোখের এই অংশটা মিলিয়ারি মাংসপেশি, মিলিয়ারি মাংসপেশি। মাঝখানের এই গোল চিহ্নটা এটা হচ্ছে লেন্স। লেন্স দুইটা আইরিস দ্বারা আটকানো।
পিউপিল, মাঝখানের এই অংশটাকে পিউপিল বলে। অ্যাকোয়াস হিউমার, এই অংশটাকে অ্যাকোয়াস হিউমার বলে। কর্নিয়া, চোখের এই উপরের অংশটা কর্নিয়া। কনজাংটিভা, কর্নিয়ার উপরের অংশটা কনজাংটিভা। স্ক্লেরা, এই যে গোল সার্কেল উপরের এই সাদা গোল সার্কেলটা আছে স্ক্লেরা। করয়েড, স্ক্লেরার নিচের কালো এই যে সার্কেলটা এটাকে করয়েড বলে। চক্ষুপল্লব, ল্যাক্রিমাল গ্ল্যান্ড অ্যান্ড ডাক্টস। চক্ষুপল্লব আইলিডস। চক্ষুগোলক মূলত আবরণ তিনটি, স্ক্লেরা, করয়েড, রেটিনা, এই তিনটা হচ্ছে চক্ষু গোলকের আবরণ। এছাড়া অন্যান্য অংশ ছবিতে প্রদর্শিত করা হয়েছে, নিম্নে বর্ণিত হলো। স্ক্লেরা, চোখের বাইরে সাদা আবরণী নাম স্ক্লেরা। ইহা অক্ষিগোলকের পাঁচ ছয় ছয় ভাগের পাঁচ ভাগ অংশ গঠন করে। ইহা কনজাংটিভা নামে স্বচ্ছ পর্দা পর্দা দিয়ে আবৃত থাকে। কর্নিয়া, অক্ষিগোলকের সম্মুখে ছয় ভাগের এক ভাগ অংশে এই স্বচ্ছ পর্দা থাকে। আলোর মাধ্যমে চোখের ভিতরে প্রবেশ করে রেটিনায় প্রতিবিম্ব সৃষ্টি করে। এটা নষ্ট হয়ে গেলে মানুষ অন্ধ হয়ে যায়, তবে কর্নিয়া পরিবর্তন করে দৃষ্টিশক্তি ফিরে পাওয়া যায়। আমাদের দেশে ও এই অপারেশন হয়। মৃত ব্যক্তির চোখ থেকে মৃত ছয় ঘন্টার মধ্যে কর্নিয়া নিয়ে চক্ষু ব্যাংকে সংরক্ষণ করা যায়। যে কেউ মরণোত্তর চক্ষুদান করতে পারে। করয়েড, মধ্যস্তরে আবরণ, রক্তনালী দিয়ে গঠিত। সিলিয়ারি বডি, করয়েড সম্মুখ ভাগ অবস্থিত মাংসপেশি। সিলিয়ারি বডি থেকে লিগামেন্ট বের হয়ে লেন্সকে ঝুলিয়ে রাখে। এই পেশির সংকোচন প্রসারণে লেন্স মোটা ও সরু হয়। আইরিশ বিভিন্ন রঙের মাংসপেশি দিয়ে গঠিত। এর রং দিয়ে চক্ষু কালো, বাদামি বা নীল হয়। এর মধ্যস্থ ছিদ্রকে চোখের মণি পিউপিল বলে, যার মধ্য দিয়ে আলো প্রবেশ করে, রেটিনা পৌঁছায়। আইরিশের পেশি সংকুচিত প্রসারিত হয়ে ছিদ্রপথ বড় ও ছোট করে, আলোর প্রবেশ নিয়ন্ত্রণ করে। অ্যাকোয়াস হিউমার, তরল স্বচ্ছ পদার্থ যা কর্নিয়া ও আইরিশের মধ্যে এবং আইরিশ ও লেন্সের মধ্যবর্তী স্থানে থাকে। ইহা পুষ্টি বহন করে। লেন্স দুইটি লিগামেন্ট দিয়ে লেন্স দুইটি লিগামেন্ট দিয়ে ঝুলানো থাকে, একটি উভতল লেন্স। আলো এর উপর পড়লে ইহা যে প্রতিবিম্ব সৃষ্টি করে তা রেটিনার উপর পড়ে। সিলিয়ারি বডি লেন্সকে প্রয়োজন অনুসারে সরু ও মোটা করে। বয়সকালে এই লেন্স ঘোলা হয়ে যায়, এটাকে ছানি পড়া ক্যাটারাক্ট রোগে বলে। ভিট্রিয়াস হিউমার জেলির ন্যায় স্বচ্ছ পদার্থ যা লেন্সের পিছনে অক্ষগোলকের ফাঁপা অংশকে ভরাট করে রাখে। রেটিনা সবচেয়ে পিছনের আবরণ, এর মধ্যে অসংখ্য স্নায়ু কোষ আছে। রড নামক কোষ কম আলোতে ও কোন নামক কোষ উজ্জ্বল আলোতে অধিক উজ্জীবিত হয়। রেটিনার উপর কোনো বস্তুর প্রতিবিম্ব পড়লে তাহা যাবতীয় তথ্য অপটিক স্নায়ু দিয়ে মস্তিষ্কের পশ্চাদংশে চলে যায়। মস্তিষ্ক কিসের প্রতিবিম্ব তা নির্ণয় করে, সুতরাং চোখ প্রতিবিম্ব সৃষ্টি করে এবং মস্তিষ্ক দিয়ে আমরা দেখি। চোখ প্রতিবিম্ব সৃষ্টি করে এবং মস্তিষ্ক দিয়ে আমরা দেখি। রগ অর্থাৎ টেন্ডন মাংসপেশির প্রান্তসমূহ যা হাড়ের সাথে লাগানো থাকে তা কোলাজেন তন্ত্র দিয়ে তৈরি। মাংসপেশির প্রান্তসমূহ এবং হাড়ের সাথে লাগানো থাকে রগ, এটা কোলাজেন তন্ত্র দিয়ে তৈরি। দড়ির ন্যায় এই প্রান্তকে রগ বলে। তবে আমাদের দেশে সাধারণ মানুষেরা রক্তনালী, স্নায়ু, টেন্ডন ইত্যাদি সবগুলোকে রগ বলে, যা সঠিক। আচ্ছা, আমরা একটি রগের anatomy দেখে নিই। এই প্রান্তটা, এটা হচ্ছে স্ক্যাপুলা। এই যে হাড়ের সাথে জয়েন্টের মাঝামাঝি উপরে যে কোলাজেন তন্ত্র দিয়ে লাগানো, এটাকে রগ বলে। এটা হচ্ছে মাংসপেশি, এখানে রগের সাথে মাংসপেশি সংমিশ্রণ আছে। পাশেও একটা মাংসপেশি দেখতে পাচ্ছি। এটা হিউমেরাসের হাড়। আমরা হাড়ের অধ্যায়ে হিউমেরাস হাড় সম্পর্কে জেনেছি। এই অংশটা জয়েন্ট, যা হিউমেরাস এবং রেডিয়াস আলনার সাথে সংযুক্ত করেছে। এই অংশটা এই অংশটা রগ, এটাকেই মূলত রগ বলে। এটা কোনো হাড় নয়, হিউমেরাসের হাড় এটা, রেডিয়াস আর রেডিয়াসের হাড়, সরি রেডিয়াসের হাড় এবং আলনার হাড়, এই মূলত এখানে তিনটা হাড়। এটা হচ্ছে রগ। ফিমোরাল ধমনী, এটা ফিমোরাল ধমনী, ফিমোরাল নার্ভ, এগুলো হচ্ছে ফিমোরাল নার্ভ। উরুর মাংসপেশি, এই মাংসপেশিটাকে উরুর মাংসপেশি বলে। ফিমোরাল শিরা, এখান দিয়ে ফিমোরাল শিরা চলে গেছে। প্যাটেলা, এই অংশটাকে প্যাটেলা বলে। টিবিয়া, এই যে হাড় টিবিয়া, এই হাড়টাকে টিবিয়া বলে, টিবিয়া। এবং এই হাড়টাকে ফিবুলা বলে, ফিবুলা। তাহলে একটা হচ্ছে টিবিয়া আর একটা হচ্ছে ফিবুলা। এই যে মাঝের যে অংশ, এটাকে মাংসপেশি বলে। চিত্রে এই অংশটাকে, এগুলো পায়ের রগ। তাহলে আমাদের ঊর্ধ্বাঙ্গ ও নিম্নাঙ্গের বিভিন্ন অংশের anatomy, রগ, মাংসপেশি, হাড় এবং জয়েন্ট সম্পর্কে আমরা একটি ধারণা নিলাম। এখন আমরা আলোচনা করব স্তন বা ব্রেস্ট নিয়ে। মেয়েদের স্তন ঊর্ধ্বাঙ্গের অংশ, বুকের উপরে দ্বিতীয় থেকে ষষ্ঠ রিব পর্যন্ত বিস্তৃত থাকে। তরুণদের স্তন বর্তুলাকার হয় এবং এরা এর বোড়া নিপেল ছোট ও গোলাপি ও হালকা খয়েরি রং হয়। বাচ্চার জন্মদানের পর স্তন বড় হয় এবং বোটা বড় ও কালো হয়। বোটা সন্নিহিত কালো খয়েরি ত্বককে অ্যারিওলা বলে। অসংখ্য স্তনগ্রন্থি, ম্যামারি গ্ল্যান্ড, চর্বি, ফাইব্রাস তন্ত্র সমন্বয়ে ত্বকে স্তন গঠন হয়। অসংখ্য স্তনগ্রন্থি, ম্যামারি গ্ল্যান্ড, চর্বি, ফাইব্রাস তন্ত্রের সমন্বয়ে ত্বকে স্তন গঠিত হয়। মেয়েদের স্তন হরমোন প্রভাবে বারো বছর থেকে বৃদ্ধি হয়। স্তনের গ্রন্থি ম্যামারি গ্ল্যান্ড দশ থেকে একশোটি লোবিল নিয়ে গঠিত। এই লোবিউলগুলি ল্যাকটিফেরাস ডাক্ট ল্যাকটিফেরাস ডাক্ট বা দুগ্ধনালীতে এসে শেষ হয়। এই নালীর প্রান্তগুলো বোটার শেষ হয়। এছাড়া স্তনের রক্তনালী ও অসংখ্য স্নায়ু থাকে।
কাজ, দুধ তৈরি করে ও জমা রাখে। সহযোগ সহযোগী অ্যাক্সেসরি সেক্স অর্গান, যৌন অঙ্গ হিসাবে মহিলাদের সৌন্দর্য বৃদ্ধি করে। পুরুষদের স্তন চতুর্থ রিবের নিকটে মিড ক্লাভিকুলার লাইন এ অবস্থিত। এটি প্রায় স্তনের সাথে মিশে থাকে। চিত্রে আমরা একটি স্তনের anatomy দেখতে পাচ্ছি। ক্লাভিকলের প্রস্থচ্ছেদ, এই অংশটা ক্লাভিকলের প্রস্থচ্ছেদ এবং এগুলো হচ্ছে রিব, বুকের হাড়, এটা মাংসপেশি, এগুলো হচ্ছে মাংসপেশি, এই অংশটাকে মাংসপেশি বলে। নিপেল, বোটা, অ্যারিওলা, এই অংশটা, এই যে কালো অংশটা, এটা হচ্ছে অ্যারিওলা। দুগ্ধবাহী নালী, সাধারণত এই নালীর মাধ্যমে ব্রেস্টে মিল্ক সিক্রেশন হয়। ব্রেস্ট লবিউল, দুগ্ধ গ্রন্থি, দুগ্ধ গ্রন্থি। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। আগামীতে কোন বিষয়ে জানতে চান সেটা আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা ইনশাল্লাহ সে বিষয়ে জানানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। chikitsabarta চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।